মাস্টারবেশন থেকে বাঁচার উপায় কি? মাস্টারবেশন মানে লেখাটা মাস্টারবেশন না, মাস্টারবেশন। মাস্টারবেশন মানে কি? হস্তমৈথুন। নামাজরত অবস্থায় পেশাব পায়খানার বেগ আসলে কি করব? কোন পীর সাহেবের পায়ে সিজদা দেওয়া জায়েজ কিনা? মাস্টারবেশন থেকে বাঁচার উপায় কি? মাস্টারবেশন মানে লেখাটা মাস্টারবেশন না, মাস্টারবেশন। মাস্টারবেশন মানে কি? হস্তমৈথুন। এটা সম্পূর্ণরূপে হারাম। বাঁচার জন্য কয়েকটি উপমা, কয়েকটি দিক নির্দেশনা আমার যুবকদেরকে বলি, বিশেষ করে অবিবাহিত যারা। এক নাম্বার, খারাপ কল্পনা করবেন কম, মোবাইলে আজে বাজে জিনিস দেখবেন না। অন্তরের মধ্যে সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, কথা বুঝছেন? এবং যখন শয়তান ওয়াসওয়াসা দিবে তখন সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন। এটা গেল দোয়া কালামের বিষয়। এরপর আসেন, পর্দা অবস্থায় নিজেও চলবেন, বেপর্দা কোনো নারীর দিকে, কোনো জিনিসের দিকে তাকাবেন না। চোখ যদি হেফাজত করতে পারেন, মাস্টারবেশন থেকে আপনিও হেফাজতে থাকবেন। এরপর আপনি মনে রাখবেন, কেউ দেখুক আর না দেখুক, যত ছোট্ট ঘরেই আপনি ঢোকেন না কেন, আপনি কিন্তু আল্লাহর দৃষ্টির বাইরে না। কথা বলেন না কেন? আল্লাহ কিন্তু আপনাকে দেখতেছে, এটা মাথায় রাখবেন। তাহলে আল্লাহ তাআলা আমাকে দেখছে, আল্লাহর সামনে আমি কিভাবে এই হারাম কাজটা করি। নামাজরত অবস্থায় পেশাব পায়খানার বেগ আসলে কি করব? সাথে সাথে নামাজ ছেড়ে দেবেন। জামাতে থাকেন আর একাকী নামাজ পড়েন। দেখেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষের উপর আল্লাহ কোনো কিছু চাপায়া দেন নাই। লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো বোঝাও বহন করবে না। আর আল্লাহ সাধ্যাতীত কোনো বিষয় মানুষের উপর চাপায়া দেয় নাই। এজন্য পেটে যদি ক্ষুধার যন্ত্রণা চরমে থাকে আর খাবার যদি সামনে আসে, যদি প্রশ্ন করেন হুজুর ক্ষুধার যন্ত্রণা অবস্থায় নামাজ পড়া উত্তম নাকি খাবারটা আগে খাওয়া উত্তম? নবীজির ভাষ্য হচ্ছে আগে তুই খা, তারপরে নামাজে দাঁড়া। না হলে নামাজে দাঁড়াইলে তো খালি প্লেটের দিকে তাকাইবি বাঁকা চোখে। কথা বলেন না? আগে ক্ষুধার যন্ত্রণা মিটাও, তারপরে নামাজে দাঁড়াও, কারণ নামাজে মনোযোগ আসবে না। তো পেটের মধ্যে মোচড় মারছে, মসজিদ খারাপ হয়ে যাচ্ছে, লুঙ্গি অলরেডি অর্ধেক খারাপ হয়ে গেছে, তারপরে দাঁড়ায় থাকতে হবে, ঝিম মেরে খিঁচ মেরে। এই কথা, এই কাজ আপনার দরকার নাই। চলে এসেছে, এটা তো আল্লাহ দিয়েছে, এটাকে আপনি বানায় বানায় ই করছেন, আল্লাহ দিয়েছে। তার মানে কি, রমজান মাসে একটা মাসালা শোনেন, মেয়েদের মেনস্ট্রুয়েশনের সময় তাদের রোজা না রাখলেও চলে। এটা না রাখলে চলে বলতে তাদের তো হারাম রোজা রাখা, যখন অসুস্থ তারা। এটা দিয়েছে কে? আল্লাহ। এখন মা বোন ওনাকে ট্যাবলেট খেয়ে বন্ধ রাখে, সেটা তাদের বিষয়, রোজা হয়ে যাবে, কিন্তু এটা জরুরি না। তা আল্লাহ আপনাকে পেশাব পায়খানার বেগ দিছে, আপনি কেন এখানে খিচ মেরে বসে রয়েছেন? আপনি আগে যে সারবেন, তারপর এসে আবার নামাজ পড়বেন ইনশাআল্লাহ। বলেন, কোন পীর সাহেবের পায়ে সিজদা দেওয়া জায়েজ কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষকে যদি মানুষ সিজদা দেওয়ার অনুমতি দিত, আল্লাহ তাআলা যদি পারমিশন দিতেন, প্রত্যেক স্বামী স্ত্রীকে আদেশ করতেন স্বামীকে সিজদা দিতে। যেহেতু দেয় নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সিরিয়া কি ইয়ামান থেকে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অন্য ধর্মের মানুষগুলোদেরকে দেখলাম যে তারা গুরুদেরকে সিজদা দেয়, আমার মনটাই চাই ভক্তি ভরে আপনার পায়ে আমি সিজদা করব। আল্লাহর নবী বললেন, খবরদার না, যদি সিজদা দেওয়া জায়েজ হইতো তাহলে স্ত্রীকে স্বামী জন্য মানে সিজদা দিতে আল্লাহ আদেশ করতেন, যেহেতু করে নাই, সুতরাং সিজদা একমাত্র কাকে দিবা? আল্লাহকে, কোনো মানুষকে সিজদা না। পীর সাহেবকে সালাম দেন, মুসাফা করেন, কপালে চুমা দিতে পারেন, কিন্তু এই যে এই সমস্ত জিনিস করবেন না।